আল্লাহ বলেন, রবের কালাম নিঃসন্দেহ, আল্লাহর কথার মধ্যে কোনো মিথ্যা নাই, আল্লাহর কথার মধ্যে ধোঁকাবাজি নাই, আমার আল্লাহর মতো সত্যবাদী কেউ নাই। ওরে আল্লাহর বান্দা, এমন একটা সন্দেহের ঊর্ধ্বে কোনো গ্রন্থ পৃথিবী দিয়া আর একটাও নাই। কথা বলেন না কেন? এরে নবীর আশিক উম্মতের দল, পৃথিবীর মানুষ যত বড় হয়, তার বইটাও তত বড় হয়। মানুষ যত বড় দার্শনিক, তার বইটাও তত বড় হয়। ও দুনিয়ার মানুষ, বড় বড় দার্শনিকের বই পড়ো কেন? বলে, সে বড় বড় দার্শনিক, বড় বিজ্ঞানী, এই জন্য তুমি পড়ো। আমাকে একটু বলো, ওই দার্শনিক, ওই বিজ্ঞানীর জ্ঞান দানকারী কে? আরো আস্তে বলো। ওই দার্শনিক আর বিজ্ঞানীর জ্ঞান দানকারী আল্লাহ। যদি ওই বিজ্ঞানীর বই তোমার পড়ার এত আগ্রহ হয়, বলেন না, আমার আল্লাহর কালাম পড়ার আগ্রহ কতটুকু দরকার?
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए। नमी गोयम के अज़ दुनिया जुदा बाश, हर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज़ खुदा गाफिल बुदा, मिक़माशुद नुक़रा फरज़िंद
এরে আল্লাহর বান্দা, এমন একটি কালাম আমরা পেয়েছি, যেই কালামের ভাষায় গো পৃথিবীর মানুষ বইটা লেখে, বইয়ের নামটা বড় অক্ষরে লেখা থাকে, বইয়ের লেখকের নামটাও লেখা থাকে, সূচিপত্র লেখা থাকে, কোন বিষয়ের বই সেটাও লেখা থাকে। কিন্তু আমার আল্লাহর কালামের সিস্টেমটা ভিন্ন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। আল্লাহ বলেন, আমি আল্লাহ নাজিল করেছি কোরআন আরবি ভাষায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি বরকতময় রজনীতে নাজিল করেছি। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ লাইলাতুল কদরে নাজিল করেছি। ও আল্লাহর বান্দা, কোরআন নাজিল করেছেন আল্লাহ।
কোরআনের উদ্ভাবক হলেন আল্লাহ, সেটা আল্লাহ কোরআনে জানায় দিলেন। কে নিয়ে আসলো কোরআন? কোন ব্যক্তি এই কোরআনটা নিয়ে আসলেন? আল্লাহ তাআলা সেটাও কোরআনের পরতে জানিয়ে দেন, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কোরআনটা নাজিল করেছি। কোথায় নাজিল করেছেন? আলা কলবিকা, সর্বপ্রথম পয়গম্বরের অন্তরে নাজিল করেছি। কোন ভাষায় নাজিল হয়েছে? বিলিসানিন আরবিয়্যিন মুবিন, আরবি ভাষায় নাজিল হয়েছে। কেন নাজিল হইল? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরং কোরআনটা এই জন্য নাজিল হয়েছে, গোটা পৃথিবীর মানুষকে যেন কোরআনের মাধ্যমে নবী সতর্ক করে। আরো জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, নুজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের উপর গোটা কোরআনটা নাযিল। ও নবীর আশিক উম্মতের দল,
এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন, কোরআনের বাড়ি কোথায়? বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ।
এরে আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আমরা কোরআন পড়তে জানি না, কোরআনের প্রতি মায়া নাই। পৃথিবীর অন্য বইটা পড়তে কত আমাদের মায়া হয়, অমুক বড় দার্শনিক,
অমুক বড় বিজ্ঞানী, অমুক বড় জ্ঞানী ব্যক্তি, তার বইটা পড়তে বড় স্বাচ্ছন্দ্য বোধ হয়। আমরা বিভিন্ন বই মেলাতে যাই, সেখানে গিয়া বিভিন্ন বই ক্রয় করি, মানা করি না। বড় বড় বিজ্ঞানীদের বই পড়বা, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
কিন্তু বান্দা, সমস্ত বিজ্ঞানের বিজ্ঞানী আমার মালিক, সমস্ত বিজ্ঞানের বিজ্ঞানী আল্লাহ। ওই আল্লাহর কালামটা কেন ধরো না?
কারণ আল্লাহর কালাম যারা ধরেছে তারা দামি হয়ে গেছে রে বান্দা। এই মাদ্রাসার ছাত্রগুলোর দিকে তাকায় দেখ, ওদের সম্মান আল্লাহ কেমন ভাবে বাড়ায় দিয়েছে।
যেই যুবকটা কোরআন পড়ে ওর সম্মান বেশি, ও নামাজ পড়ে, ওর সুন্নতি লেবাস, ওর সুন্নতি দাড়ি।
যেই লোকটা কোরআনের সাথে মহাব্বত আছে, আল্লাহ তার সবকিছু পরিবর্তন করে দেন। ও আল্লাহর বান্দারা, পাকিস্তানের এক আল্লাহর বান্দা যুবক কোরআন শরীফ সব সময় তেলাওয়াত করে,
মসজিদের মধ্যে সব সময় নামাজ, নামাজের আমল ছিল যুবক, সব সময় আল্লাহর বান্দা নামাজ আদায় করত।
নামাজ আদায় করার কারণে মুসল্লিদের সাথে তার সম্পর্ক হয়ে গেছে। পরে আল্লাহর বান্দা ইমাম সাহেবের সাথে তার সম্পর্ক, কারণ আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্তের নামাজি,
আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে, মুসল্লিদের সাথে তার ভালো সম্পর্ক। হঠাৎ করে হঠাৎ করে আল্লাহর বান্দার খবর না, একদিন দুই দিন সপ্তাহ পেরিয়ে মাস পেরিয়ে যায়, কোনো খবর না।
কয়েক মাস হয়ে গেল, তার কোনো খবর নাই।
এমন সময় সবাই চিন্তা করলো, খবর নাই, কোনো মোবাইলের কোনো যোগাযোগের ব্যবস্থাও কিছু পাচ্ছি না,
হয়তোবা কোথাও হারিয়ে গেছে, এই এলাকায় নাই, অনেক দূরে চলে গিয়েছে। ইমাম সাহেব হঠাৎ করে একদিন ফজরের নামাজে দাঁড়ায়, পেছনে আল্লাহর বান্দা কাতার
সোজা হয়েছে কিনা আল্লাহর বান্দা নজর করে তাকায় আছে। এমন সময় তাকায় দেখতে পান ওই যে যুবকটাকে এত মাস ধরে দেখে না, হঠাৎ করে আজকে ফজরের নামাজে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হুজুর তো বড় অবাক। হুজুর বলে, বাবা।